ও ভাই, এটা আপনি কি করতেছেন? হ্যাঁ, আমার তো সেই দোয়া দিলেন, আমার জামাইয়াতে আমার এত কষ্ট দেন, আপনি আমার যে যাতা দিতেছেন, একটা যাতা কি একটা টেহা শোধ করতেছেন ভাই? আপনার আর আমার টাকা লাগবো না, শোধ করা লাগবো না ভাই, আপনি সব টাকা আমি দিয়ে দাম, কিন্তু আমার এত যাতা দিয়েন না ভাই, এত।
হ হ, গুতায় গুতায় টাকা শোধ দিতেছি, একটা করে গুতা দিতেছি আর 100 করে টাকা শোধ যাইতেছে। চুপ করে থাকেন, সে এত কথা কইন না, কামড়াকে সাহেবের দেন। আমি যে মজা দিতে পারি এই মজার দামি তো আপনি দিয়ে পারবেন না, তাও আমার টিয়া আমি আরো শোধ দিয়ে দিতেছি।
একটা জিনিস চাইতেছি। আচ্ছা আমি একটা কথা কই, এই যে আমি ভ্যানটা নিয়ে যাবো, আমার ফিরতে ফিরতে রাত হবো, রাত্রে যে কাজটা করতে পারেন ওই কাজটা এখন দাও, বোঝো না কে?
আরে আমার সোনা রে, সব সময় তো খালি দেও দেও, আমি দিতেই থাই দিতেই থাই, আর তোমার থেকে চাহিদাটা আমার বেশি, তাই না?
তাহলে
কিন্তু দেখো একটা কথা বলি শোনো, তুমি এখন গাড়ি নিয়ে যাবে তাই না? এখন এই নাপাক শরীরেতে গাড়ি নিয়ে যাও, আমি তোমার কতদিন ধরে কাজকর্ম করো না, অ্যাক্সিডেন্ট বাসায় বসে থাকো। এখন একটু যাও, আসবে গাড়ি থেকে যখন আসবে তোমার আমি অনেক মজা করবো।
বুঝতেছি না ইদানিং কিংবা তোমার মন মানসিকতা অন্যরকম, আগের মতো সময় দাও না, খালি পাম মাইরে খালি পাঠা দাও। আচ্ছা ঠিক আছে।
পাম মারি ওর পাঠাই, আমি হলো এগুলোর পাগল, আর আমার কেমন পাম মেরে পাঠাই। আরে বুঝে না, এখন যদি এই জিনিসটা করি ওই তো নাপাক হয়ে যাবে, আমার কি হইব? আমি তো একটু ভালো লাগে। আচ্ছা আমার যাক।
পারভেজ, পারভেজ, ও পারভেজ,
ভাইয়া কি হয়েছে ভাইয়া?
পারভেজ আপনি?
আমি কেন পারভেজ হব, আমার তো হাজবেন্ড পারভেজ।
ও বাবা, ব্যানালার আবার রোমান্টিক বউ, বাহ, টেহা গুনে যদি হয় টেহা গুনে দাম লাগবো না,
আহা ভাইয়া, এমন ভাবে কথা বলেন, সুন্দর করে কথা বলেন। এইরকম একটা যুবতী মায়া, স্মার্ট মায়া যদি সামনে থাকে, এমনি তো কিরাস হওয়ার কথা
মানে দুনিয়াদারি সব ভুলে যাবো, এরকম একটা টসটসা মাল সামনে থাকলি না।
তাহলে।
একেবারে যে প্যান্ট বা আবার গেঞ্জি, আমার টাকা লাগবে, টাকা দাও, টাকা পামু।
আরে ভাই, টাকা তো দিব, আমার হাজবেন্ড গেছে চাকরি করে কাজ করতে
ভ্যান চালাইতে, আমার হাজব্যান্ড গেছে ভ্যান চালাইতে, টাকা কামাই করে আনা হরে নাই, টাকা দিয়ে হারুম না।
না। হ্যাঁ
এই যে পোশাক গুলো যে গায়ে দেও কিনা তো ভালোই কিনা হারো, জামাই তো একেবারে ফকির হয়ে রাখা যা দেখতেছি। হ্যাঁ, দুই টাকা কামাই হরে না, 3 টাকা লোক পোশাক কিনা দেয় তোমার, তাহলে তো ওই যে ঘাটতি করবোই।
ভাইয়া, এর লেগে তো আপনি টাকাটা দিতে পারেন না, তাই কি হয়েছে?
যদি মনে করেন আপনি করে আমি যাইতাম, আপনার তো অনেক টাকা পয়সা আছে, দামি দামি ড্রেস আপ দিতেন, দামি দামি কসমেটিক দিতেন, তারপরে রাত্রে যখন একসাথে ঘুমাইতাম বুকে মাথাটা এমনি করে রাখতাম, আহ কি মজা যে লাগতো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, খালি মজা লাগতো না, ওই নাভির নিচে বাড়িও লাগতো।
সি সি সি, এগুলা কি বলতেছেন?
তো খালি কি ওগুলাই দিতাম, পোশাক আদি দিতাম, নিচে বাড়ি দিতাম না,
নিচে কে বাড়ি দেওয়া যায় নাকি?
আদর করতাম,
ও নিচে বাড়ি দিয়ে আদর করতে।
তাই না? হাত শূন্য মহিলা কোন হাত আমি সব বুঝি না। আমি টাকা চাই, টাকা লাগবো, পারবে আসলে বের করে আমার টাকা রেডি রাখে। আবার যদি আসি তাহলে কিন্তু টাকা ছাড়া কিন্তু আমি বাড়িতে যাব না। আমি এই যে বিকাল বেলায় আইতেছি, আবার বিকালে আইতেছি, আমার টাকা তো আছে।
হ্যাঁ কি রে ভাই, এটা কি একটা জিনিস? এটা কি জিনিস? এত সুন্দর একটা মাইয়া এনে দাঁড়ায় রয়েছি, এত রোমান্টিক রোমান্টিক কথা কইলাম, গায়ের উপর ঢেলে ঢেলে পড়লাম, তাও কি একটু মনটা বেটার গললো না? বেটা তাও রাগ দেখায় চলে গেল। টাকাটা কি মাফ করা দেওয়া যেত না? আর আমার জামাই আমার ছাড়া কিচ্ছু বলে সবসময় খালি আদর করতেই চাই, করতেই চাই।
বউ, ও বউ, বউ, এই বউ, আরে আমার অবস্থা শেষ রে। বউ, আয় বউ, আমি শেষ রে, আমি শেষ।
কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে?
ও সে কথা কইও না, তোমার সকালবেলা এত বুঝাইলাম যে তুমি আমার ওই জিনিসটা দাও, ওই জিনিসটা দাও নাই।
হ্যাঁ
এই যে গাড়ি লইয়া বের হইছি, রাস্তার মধ্যে একটা টিপ নিয়ে যাইতেছি, ওই সময় তোমার মতো একটা সুন্দরী মাইয়া আর এক রিক্সা দিয়ে যাইতেছে, ওর দিকে তাকাইতে যাইয়া কখন জানি আমার গাড়ি গাতার মধ্যে গেছে।
হ্যাঁ হুম।
এই দেখো না, সিট টিট কোনো কিছু পাইতাছি না, এই যে পায়ে ব্যথা পাইছি, এই যে হাতে ব্যথা পাইছি।
আরে আমার তোমার অনেক কষ্ট হয়েছে না?
না কষ্ট হবো না, তখন চাইলাম দিলে না। আসলে এগুলো জিনিস ভালো না, সাত বেড়াতেছে, যখন যা চাচ্ছে তখন দেওয়া লাগে।
সব দিব, এখন তো অনেক কষ্ট হয়েছে, এখন তোমার আমি সব কিছু মন ভরে দিব।
হ্যাঁ চলো ঘরে চলো। কি মন দিয়ে শোনো, আমাকে তো সম্বলে হইতেছে ওই ভ্যানটা।
হ্যাঁ
আমিও মনে করো ডাক্তার এসব দেখামুনি, আর ভ্যানটা ঠিক করে আসমুনি। তাহলে আমি জায়গা।
এই শরীরে তো
কি করবো, সম্বলে তো ভ্যান, ভ্যান যদি ঠিক না করে খামু কি? কাজ না করলে কি ঘরে চাউল আইবো, পেটে ভাত যাইবো? আমি যাই।
আচ্ছা দেখে শুনে যাই। হ্যাঁ মনে ঠিক করে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। ওহো, আর এক কথা মনে পড়ছে, ওই যে ঘুষখোর আছে না,
কি কথা আবার? হ্যাঁ গোশ করো, ওই যে জব্বার।
হ্যাঁ জব্বার, জব্বার আইছিল সকালে, আমার অনেক বকছে, আমি কিচ্ছু কইনি, বিশ্বাস করে আমি কিচ্ছু কই না, আমার ইচ্ছে মতো বকা দিছে। আবার কইছে বিকালে আসুন, বিকালে এসে যদি না পাই তো দূরে নাকি পিটাইব।
দেখো এই দোষগুলো কিন্তু আমার না, এত দূর টাকাগুলো শোধ করতে পারতাম। এই যে তুমি, ও বাবা ব্যথা করে, এই যে তুমি কি করো, তুমি এই যে একজন সামান্য এই যে ভ্যান চালকের বউ হইয়া এই যে মডার্ন ড্রেস পরো, এই প্রত্যেকটা মাসে তোমার পিছনে যে টাকাটা যায়, এই টাকাটা যেগুলো আমি তোমার পিছনে না ব্যয় করে দিতাম, এতদিন আমার সুদ আসল সবই শোধ হতো। এখন শোনো, এবার যদি আসে একটু বুঝাই, আর কটা দিন সময় নিও। হ্যাঁ
আচ্ছা তুমি চিন্তা করো না, বুঝাবো, দেখে শুনে যাও, নিজের খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে। ও বাবা গো, ও বাবা গো।
সেরে আমার জামাইটা কি হলো, আমার জামাইটা তাড়াতাড়ি সুস্থ হয়ে দিও। ও বেটা যদি এখন আসি, ওই বেটার আমি কি করে বুঝ দিব বুঝতেছি না। আইসে আমি কি দেখতে শুনতে কোন জায়গায় কম আছে নাকি? বেটারে যে আমার পটাই পাটাইয়ে টাকাটা উসুল করে নিয়ে যাও।
এ পারভেজ, এ পারভেজের বউ, বাইরে হো, বাইরে হো, বাইরে হো, বাইরে হো। আমি বাঘও না ভালুকও না, ভয় পাওয়ার তো কারণ নাই।
ও ভাই
ঘটনা হয়েছে আমার টেহা কো
টেহা আছে, টেহা দিমু, তবে এখন না করে দিন সময় লাগবে।
দাও, টেহা দাও। কয়টা দিন সময় আমি কয়ে গেছি না, আমি কয়ে গেছি না যে বিকেল বেলা ফিরে আসুন।
আপনি কি করলেন?
কি করছি, কি করছি?
হ্যাঁ আপনি টাকা পাইবেন ভালো কথা, টাকা আমি দিমু, যে আপনি আমার এই জামুরের ভিতরে দিলেন কে?
কো হাত দিছি?
এ ঠাস করে আমার খোঁজা দিলেন।
ও হাতে বহন লাগছে, যা না গুগা সেটা কোনো বিষয় না।
তাহলে শুনেন,
আবার আমার গালে হাত দেন কে?
আপনি যেরকম আতেন দিছেন আর লাগছে, ওরকম টাকা আমি নিচে আমি খেয়ে ফেলাইছি। এখন টাকা কেমন নেবেন? আপনি আমার যে জামুরের ভিতরে হাত দিছেন তার জরিমানা দেন, তার জরিমানা দেন।
কি ওরা তো হঠাৎ নেমে গেছে গা।
আমি তো হঠাৎ করে বিপদে পড়ে আপনার কাছে টাকাটা চাইছি।
তোমার বিপদ সারা বছরই থাকবো, এই এত কথা লাভ হইব না। টাকা নিছাও টাকা দিবা, নইলে এই যে
কিরা শুনেন একটা কথা কই, আপনি যদি এখন এন থেকে ভালো ভালো না যান, বুঝছেন কি কইছি, তাহলে আমি এখন লোকজন ডাক দিমু, ডাক ডাকমু, এই বেটা আমার জামুরা টিপছি।
হ্যাঁ হ্যাঁ লোকজন আসবো, বিচার করবো না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি জাম্বুরা টিপছি, তাহলে তুমি চুপ করে আসছিলে, তোমার ভালো লাগছে। হারাও তো কবো, বিচারক তো খালি তোমার বেলে যাবো না, আমার বেলেও যাবো।
আমি এটা বেশি করেছিলাম, আমি কম আমার জামরা টিপছে, আমি খালি চিল্লাইছি তাও ছাড়ে নাই।
হ্যাঁ
আমার জামাই বাড়িতে নাই, এর লেগে অসহায় পায়ে আমার ধরে ইচ্ছে মতো দিছে, কম আমার ইচ্ছা মতো ধরে বেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, তুমি চিল্লে, হ্যাঁ ঠিক আছে, তুমি চিল্লানি দিছিলা, আমি কান ঠস হয়ে গেছি তোমার চিল্লানি শুনে। বেহ কইবো, আমি কবো যে আমি তো কিছু শুনি না। বলে কে? বলে অবজেকশন এগুলা করছি না, ও এমন জোরে চিল্লানি দিছে আমার কান তালা লেগে গেছে। তখন তুমি কি কবা?
কি রে বেটা লাগে তর্ক করে বেড়া যাবো না, আমি কি করবা?
তখন কি কবা?
ও ভাই
হ্যাঁ
আপনার না মানুষটা অনেক ভালো, মনটা আপনার অনেক ভালো।
হ্যাঁ, আমার মন বালা, দেহ বালা, সব বালা। তবে টাকা উসুলের দুইটা অপশন আছে, একটা হলো টাকা দেওয়া, আর একটা হলো গা এই শরীরটা।
কোন কোন আরে এত জামরা গুলো আমার টিপলেন, নখ দিয়ে আমার খুসলেন, তখন মজা পান নাই, তখন কি পুরোটাই লাগবো?
না, হ্যাঁ
যেহেতু টাকা নিয়ে অন্যায় করে ফেলাইছি, তাহলে আর দেরি করে লাভ কি? আমারও জামাই এখন অ্যাক্সিডেন্ট বাসায় বসে দিয়েছে, কিছু করা পান না, আমার কিছু না করলে ভালো লাগে না।
তাই। আচ্ছা তাহলে কামটা সেরে দেই, টাকা সুদ যাবো।
কামটা সাইডে দে, টিহাটা শোধ। ওহো হ
প্রয়োজন আরো দিব।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে টাকা তো শোধ হইব, আরো কিছু দিয়ে দেব।
আচ্ছা দিব।
তাহলে আসেন।
ঘরে যাওয়ার কাম নাই, ঘরে যাওয়ার কাম নাই।
হ্যাঁ এই শুরু করবেন,
হ্যাঁ এই যে খামের সাথে এলাম দিয়ে এই আমার ঘরে যাওয়া লাগে নাকি? হ্যাঁ সেই সেই একেবারে।
সেই হয়েছে না? এ ভাই, পেন খোলার কোনো দরকার নেই, খালি চেনটা খুললেন।
হ্যাঁ খালি চিন্তা করুন।
হ্যাঁ, আপনার লুঙ্গি ডাঙ্গাইবেন, আমার চেনটা খুলবেন।
আচ্ছা ঠিক আছে, পাটা একটু সোজা করে দেন।
হ্যাঁ করছি করছি,
হ্যাঁ এই তো, হ্যাঁ দিলাম। হ্যাঁ
হ্যাঁ দেন। ও ভাই, এটা আপনি কি করতেছেন? হ্যাঁ, আমার তো সেই দোয়া দিলেন, আমার জামাইয়াতে আমার এত কষ্ট দেন, আপনি আমার যে জাতা দিতেছেন, এই একটা জাতা কি একটা টেহা শোধ করতেছেন ভাই? আপনার আর আমার টাকা লাগবো না, শোধ করা লাগবো না ভাই, আপনি সব টাকা আমি দিয়ে দাম, কিন্তু আমার এত জাতা দিয়েন না ভাই, এত। ওরে আমার মাজা গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, গুতায় গুতায় টাকা শোধ দিতেছি, একটা করে গুতা দিতেছি আর 100 করে টাকা শোধ যাইতেছে। চুপ করে থাকেন, এত কথা কইন না, কামড়াকে সেরে দেন। আমি যে মজা দিতে পারি এই মজার দামই তো আপনি দিয়ে পারবেন না, তাও আমার টিয়া আমি আরো শোধ দিয়ে দিতেছি।
ওরে রে, আমার মাজা গেছে রে।
বাবা, মনে হয় যে মাথা নিয়ে নড় হাঁটতেছেন না, দাতা কি বেশি দিয়ে লাইছি?
না ভাই, হ্যাঁ দুইটা বেশি হয়েছে।
মজা পাইছেন না?
আমার জামাই তো 10টা, আপনি দিলেন 12টা, তাহলে দুইটা বেশি হলো না?
হ্যাঁ হ্যাঁ, মজা বেশি পাইছেন না আপনি?
হ্যাঁ দুইটা দাদা বেশি, একটু মজা বেশি
মজা পাইছেন না? তাহলে আমার জান কতটা হয়েছিল আগের?
ভাই। আগের হলো 9000 না? হ্যাঁ 9000 টাকা।
9000, আর এই দুই জাতায় 2000, তাহলে 11,000 টাকা আপনার কাছে পাই।
হ্যাঁ
হ্যাঁ মজা দিছি না আপনি, এই মজার দাম 2000। যদি মজা না পাইতেন তাহলে টেহা চাইতাম না।
আমি ভাই একটু মজা পাই না, আমার মজা সুজা আছে।
ওটা কইলে হইব, আপনি আগে কইছেন যে মজা পাইছি, আসি পারবে পাইলে পারে বান্ধে থইলে টেহা নিব।
আমি আর কি বাট পাই দি, আমার থেকে বড় বাট পাট। হ্যাঁ আমারে ঠিক মতো যাতাও দিয়ে গেল দুইটা বেশি, আবার টেকাও বলে বেশি বেশি দেওয়া লাগবে। আজকে আসলে 10,000 নাকি 9,000, এখন হলো 12,000। আমি এখন কি করি? পারবেশ তুই।